হাসপাতাল থেকে অন্তঃসত্ত্বা মহিলা সহ আরও এক মহিলাকে রাস্তায় বাড়ি ফেরার পথে হেনস্থার শিকার হতে হলো। অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামীর বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। বেশ কিছুক্ষণ পথ অবরোধ করেন এলাকাবাসী। শনিবার হুগলির গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর এলাকার ঘটনা। জানা গেছে, মান্দারণের দুই মহিলা কামারপুকুর হাসপাতাল থেকে চিকিৎসা করে টোটোয় বাড়ি ফিরছিলেন। অভিযোগ, রাস্তায় মত্ত অবস্থায় পড়েছিল গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী। এরপর অন্তঃসত্ত্বা যে টোটোয় ছিলেন সেই টোটোকে দাঁড় করিয়ে টোটোয় ওঠেন, জোর করে মহিলার গায়ে হাত দেন, এমনকি অশালীন আচরণ করেন, তার ওড়না ধরে টানে। এরপর কোনো রকমের টোটো করে বাড়ি পৌঁছন তিনি। পুরো ঘটনার কথা বাড়িতে খুলে বলেন। পরিবারের সদস্যরা স্থানীয় পঞ্চায়েতের তৃণমূল নেতাকে সবটা বলেন। যদি ওই তৃণমূল নেতা তাদের কথার কোনো কর্ণপাত করেছে এমনটা অবশ্য জানা যায়নি, কারণ তারা অভিযোগ করছেন তৃণমূল নেতা এই বিষয়টিকে গুরুত্বই দেননি। এরপর পরিবারের সদস্যরা সন্ধ্যায় কামারপুকুরে তৃণমূল নেতার পার্টি অফিসে যান। পার্টি অফিসে গিয়ে সেখানে ওই নেতার দেখা মেলেনি। এরপরই তারা ক্ষোভে ফেটে পড়েন। রাত 10টা নাগাদ পথ অবরোধ করেন। ঘটনার পর সেখানে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। পুলিশের আশ্বাসে পথ অবরোধ উঠে যায়। যদিও এ বিষয়ে ওই তৃণমূল নেতার সঙ্গে যোগাযোগ করা হলে জানা যায় তিনি নাকি এই মুহূর্তে এলাকায় নেই। অন্যদিকে যার বিরুদ্ধে অভিযোগ তার সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha।
গ্রামের একটা মানুষ বা এই মহিলার উপরে আজকে হয়েছে, কালকে অন্য মহিলার উপরে হবে, এরা যদি এরম অত্যাচার করে দিনের দিন তাহলে তো অসুবিধা। তখন আমরা গ্রাম থেকে কিছু মানুষ ওখান থেকে আসলাম। এখানে যে নেতৃত্ব দেয় আব্দুল বলে, তাকে ফোন করলাম ওখান থেকে। সে বললো যে ঠিক আছে ব্যাপারটা দেখছি, 10 মিনিট পরে ফোন করছি। আমরা বললাম দেখো আমাদের এখানে মানুষজন খুব ক্ষিপ্ত হয়ে গেছে বিষয়টাকে নিয়ে, তো যথারীতি আপনি একটু এটার ব্যবস্থা করুন। বললো হ্যাঁ আমি 10 মিনিট পরে ফোন করছি, কিন্তু 10 মিনিট বলে তার মোবাইলে সুইচ অফ হয়ে গেছে, তার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। আমরা তাকে বলেওছি যদি তুমি 10 মিনিট পরে ফোন না করো আমরা কামারপুকুরে যেয়ে কিন্তু আক্রমণ করব, যদি আমরা পেয়ে যাই সামনে তখন কিন্তু ফিল্ডে আর কিছু করার থাকবে না। সে কোনো কথার কর্ণপাত করেনি, এখন পর্যন্ত তার কোনো পাত্তা নেই, অথচ তারই লোক তারই সঙ্গী, কিন্তু সে এখন পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। আমরা চাই যে আসামি এই ঘটনা ঘটিয়েছে তার অবিলম্বে তার শাস্তি চাই।
চটিতে এতক্ষণ পথ অবরোধ তো চলছিল।
পথ অবরোধটা তাকে ফোন করা হয়েছিল, সে কথা দিয়েছিল যে আমি আসবো ফিল্ডে, এর একটা বিহিত করব, কিন্তু আদৌ সে আসেনি। আর সেই জন্য ছেলেরা, বেশ কিছু ছেলে, সবাই তো সমান নয়, এবারে কিছু ইয়ং ছেলে তারা পথ আটকে দেয়, যদিও কিছুক্ষণের সময় হয়তো 2-5 মিনিটের মধ্যেই আবার পথ ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো দাবি আমাদের একটাই, যেহেতু এত বড় একটা ঘটনা ঘটেছে দিনের প্রকাশ্যে আলোতে একজন নেতৃত্ব জায়গায় আছে এবং ভালো পদে আছে, সে পদের নাম খইয়ে সে এই ধরনের একটা ব্যভিচার দিনের মধ্যে করেছে।
মনিরের বিচার চাই।
অথচ তাদের বড় নেতা সে কিন্তু গা আড়াল দিয়ে বসে আছে। সে এখন পর্যন্ত আমাদের সঙ্গে দেখাও করেনি, আলোচনা করেনি। আমরা অবিলম্বে চাই যে তার সাজা এবং সে আসুক এবং তার যে কোনো মুহূর্তে তাকে আমরা অ্যারেস্ট চাই আজকের মধ্যে।
পুলিশ তো এসেছে,
পুলিশ আছে, পুলিশকে আমরা অভিযোগ দিয়েছি, পুলিশ বলছে তোমরা লিখিতভাবে একটা আমাদেরকে এ করো, আমরা সেটা ধরে তাকে অ্যারেস্ট আজকেই করব।
যে করেছে তার নাম?
শেখ মনির আলী।
কোন পঞ্চায়েতের ইয়ে?
ওটা উনার স্ত্রী হচ্ছে অঞ্চল সভাপতি, ব্লক অঞ্চল পঞ্চায়েত, হ্যাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি। ওনার স্বামী যে ঘটনাটা ঘটেছে, উনি যখন ঘটনাটা ঘটাচ্ছিল তখন ওনার স্ত্রীর জন্য বলছিল যে আমি একজন পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী, আমার কিছুই করতে পারবেন।
কোন দলের?
এটা শাসক দল।
আপনার নাম?
আমার নাম শেখ ফজলুল হোসেন। ঘটেছে বলতে আমাদের বাড়ির দুটো মহিলা এসেছিল হসপিটালে ডাক্তার দেখানোর জন্য, একজন প্রেগনেন্ট ছিল। তো বাড়িতে ফেরার মুহূর্তে ডাক্তার দেখিয়ে যখন বাড়ি যাই তখন যে আমার বৌমা ও প্রেগনেন্ট ছিল, ওর শাশুড়িও ছিল ওর সাথে। তো বাড়ি ফেরার সময় বিডিও অফিসটার মুখতে পার হয়ে যাওয়ার পরেতে একজন মাতাল পড়ে থাকে। সে মাতালটা হচ্ছে আমাদের এই পঞ্চায়েত অঞ্চল সভাপতির স্বামী, অঞ্চল সভাপতির স্বামী।
নাম কি?
মনির, শেখ মনির। তো সেও টোটোটাই উঠে, মানে তাকে তুলতে নিষেধ করেছে, যেহেতু মাতাল অবস্থায় আছে, মহিলা আছে, তুলতে নিষেধ করেছে। তার পরক্ষণও সে শুনেনি। যাই হোক, টোটোওয়ালা ভয়ের কারণেই হোক বা যে কোনো কারণেই হোক তাকে তুলেছে। হয়তো তাকে ভয় করে, যেহেতু সে একটা শাসন ক্ষমতায় আছে সেই জন্য ভয় করে। কিন্তু তোলার পরে কিছুটা যাওয়ার পরে তো সে তার গায়েতে হাত দিয়েছে। দেওয়ার পরেতে আমার যে বাড়ির যে বড় বৌদি সে তাকে বাধা দিতে গেছে যে তুমি আমার গায়ে হাত দিলে কেন। তখন সে গালাগালি করছে, এত অশ্লীল ভাষা ছুটাচ্ছে যে আমি গায়ে হাত দিয়েছি, বেশ করেছি, যা খুশি করবে, করার যা চলে যাও, আমি অঞ্চল সভাপতি স্বামী, আমার কিছুই করতে পারবি নি। তাকে তুই তাগারি করে উল্টো পাল্টা ভাষা বলেছে। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ চলে গেছে, তখন তারা চুপচাপ যাওয়ার সময় আবার কিছু দূরে যেয়ে তার জাংটাই এমনি নখ দিয়ে, মানে কাপড় উপরে ছিল তাই তো নখ দিয়ে এমন আঁচড়েছে সে জাংটায় আঘাত পেয়েছে। তো সেই অবস্থায় ওই অবস্থাতেই টোটোতে বাড়ি পর্যন্ত পৌঁছায়। তারপরে ওখানে ওরা নেমে যায়। নেমে যাওয়ার পরে ওরা বাড়িতে কাঁদতে কাঁদতে যেয়ে ওরা কিন্তু ওখানে কিছু বলেনি। তো যদিও মহিলাগুলো ততটা চালাক চম্বর থাকেনি, তারা সেখানে কিছু বলেনি। বাড়িতে যে বলে যে এই ব্যাপার হয়েছে, তখন হ্যাঁ উন্না ধরে একটা পয়েন্ট রয়ে গেল বাকি।
নামার পরে তো উন্না ধরে টেনেছিল, টানার পরেতে বলো।
ওরা যখন নেমে যাচ্ছে তখন উন্নাটা গলায় ছিল, উন্নাটা ধরে ওই মনির টানে, কিন্তু টানার পরে ওরা
তো আমি বাড়ি এলাম সন্ধ্যে 6টার দিক করে। তো আমার মা এরকম বলল যে আমরা তো ডাক্তার দেখাতে গেলাম যে কামারপুকুর থেকে, এরকম আমরা দোকান থেকে খাবার নিয়েছিলাম, দিয়ে একটা টোটোতে উঠি, সেই টোটোটার আমাদের মানধরণীতি বাড়ি। তো আমাদের যে জিনিসটা যে করেছে, এখান থেকে উঠার পরে তো আমার মা যখন টোটোতে উঠে তখন আমার মাকে জাঙেতে একটা এরকম করে খামছে। তখন আমার মা বলে যে আপনি এরকম করছেন কেন? তখন আমার মাকে অশ্লীলভাবে গালাগালি করে। সারা রাস্তা মানধরণটা পুরোটাই আমার মাকে গালাগালি করতে করতে যায়। আমার মা যখন আর কিছু বলছে, একটা কথাই বলেছে যে মাতালদের সঙ্গে কথা বলবো না, ঠিক আছে। দিয়ে ওখানেতে যাবার পর নামার পর আমার মা যখন ওখানে নামে তখন মার বুক থেকে উন্নাটা নিয়ে নিয়েছে, পিছন থেকে টেনে টেনে বলছে যে আর থেকে তুই কি সুন্দর, আর থেকে আমার বউ আরও সুন্দর দেখতে। দিয়ে আবার অশ্লীলভাবে গালাগালি করতে করতে চলে আসে। এ পর্যন্ত আমার মাকে বলেছে, আমার মা আমাদিকে বলে আর বিচার পুলিশকেও বলেছি, আর বিচার নাও যদি করে আমরা করবো আর বিচার।
কতক্ষণ পথ অবরোধ হলো?
হয়েছে প্রায় মিনিট 20 হয়েছে।
যে করেছে তার নাম কি?
শেখ মনির হোসেন,
কোন পঞ্চায়েতের বা কোন জায়গার কি ইয়ে, কোন দলের?
গোঘাট গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি বর।
কোন দলের আপনার কি হয় যাকে ইয়ে করা হয়েছে তার নাম?
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।